আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো কিভাবে একসঙ্গে ফিট এবং লিঙ্কে কনভার্ট করে জমি পরিমাপ করা যায় সে বিষয়ে নিয়ে আজকে আমি আলোচনা করব। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আমি আপনাদেরকে 65 নাম্বার প্লটটি ডাইমেনশনটা এনে দেখাবো যে এখানে কত ফিট এবং কত লিঙ্ক আছে। এই জন্য ফার্স্ট অফ অল আমরা ডাইমেনশন থেকে অ্যালাইনে যাব। শুধু আপনাদেরকে এটা দেখানোর জন্য। দেখেন 143 feet 10 ইঞ্চি 218 link, 218 link. এখন আপনারা প্রশ্ন করতে যে 218 লিঙ্কটা এটা কোথায় থেকে আসলো? ডি ইন্টার, আমরা মডিফাই যাব। মডিফাই থেকে যদি আপনারা দেখতে পাচ্ছেন মাল্টিপ্লেয়ার ফর Altemate ইউনিটসে এখানে আপনারা যে মানটি বসে দেবেন, আচ্ছা আমি আপনাদেরকে ডিলিট করে দেখাচ্ছি। আপনারা এখানে অবশ্যই 0.12626262626 3 দেবেন। আপনারা এ মানটা কোথায় থেকে আসলো? যেহেতু এটা হচ্ছে আপনারা হচ্ছে লিঙ্কে কনভার্ট করা হয়েছে, আমরা জানি এক লিঙ্ক 1 ইঞ্চি সমান সমান এত লিঙ্ক। এখন আমরা ওকে করে দেব, সেট কারেন্ট দেব, দেন ক্লোজ। এখন দেখেন আমরা ডাইমেনশন থেকে সেমভাবে অ্যালাইনে যাব, আমরা এ বাহুটা নেব 68 নাম্বার। দেখেন অতি সহজেই আপনারা লিঙ্ক এবং ফিটে একসঙ্গে কনভার্ট করতে পারবেন। এভাবে সহজেই আপনারা চাইলে জমি পরিমাপ করতে পারবেন। দেখেন